জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি নিয়ে। এই সিংহ রাশির ক্ষেত্রে যেটি বিষয়ে বলবো, এই ভাগ্য উন্নতি অবশ্যই আপনার হবে, কিন্তু তিনটি বিষয় সাবধান এবং কিছু মানে আপনার ক্ষেত্রে ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু দিয়ে যাব, যেগুলো থেকে আপনাকে সচেতন হতে হবে বা সেই কর্মগুলো করে আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। শুধু নেগেটিভ ভাবলে কিন্তু চলবে না দর্শক বন্ধু, শুধু নেগেটিভ না, কর্ম প্লাস ভাগ্য ইজুকাল টু ফল তো লেগেই রয়েছে। তারপরেও কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে বলবো বা সাবধান আপনাকে হতে হবে। সেটা হচ্ছে সিংহের ক্ষেত্রে ট্রানজিট যে গোচর ফলগুলো সেগুলো জানতে হবে যে আপনার ক্ষেত্রে কোন কোন গোচর ফলগুলো আপনার ক্ষেত্রে শুভ ফল। আগে দেখতে হবে আপনার জন্ম রাশির সাথে বা জন্ম লগ্ন বা অধিপতির সাথে কোন গ্রহটা আপনার মিত্র বা কোন গ্রহটি শত্রু। এই সেই গ্রহ যদি আপনার মিত্র প্রদান বা মিত্র যদি হয়, সেখানে কিন্তু একটা শুভ ফল দেবে। আর যদি লগ্ন বা রাশির যদি একটা এন্ট্রি হয়, তাহলে কখনোই সে ভালো ফল দিতে পারে না। তাহলে আপনার ক্ষেত্রে শুভ ফল দেওয়ার মানে গ্রহটাকে সে হিসাব মতো আপনার বৃহস্পতি, মঙ্গল, বুধ, আপনার শুক্র নয়, মিডিয়াম দেবে, শনিও নয়, মঙ্গল, কেতু একটা খুব একটা সামঞ্জস্যিক ফল কিন্তু একটা দেবে না। তাহলে এই রবির যে সিংহ রাশির ক্ষেত্রে যে মানে রবির যে অধিপতি বা রাশির যে অধিপতি, সে আবার থাকছে বর্তমান আপনার, যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, সে থাকছে আপনার অষ্টমে। এই অষ্টমে থাকার জন্যে আপনার কিন্তু মান সম্মান কিন্তু হানি হতে পারে, খুব সাবধান থাকতে হবে। এবং চলাফেরার উপর কিন্তু একটা সাবধান অবলম্বন করতে হবে, পায়ের দিক থেকে সাবধান অবলম্বন করতে হবে, বুকের দিক থেকে একটা মানে সাবধান অবলম্বন করতে হবে। যারা চেন স্মোকার তারা একটুখানি যতটা পারবেন মানে স্মোকটা একটু বন্ধ করতে হবে, কারণ রবি হচ্ছে আমাদের আত্মাকারক বা হার্ট কানেক্টেড করে। এই রবি যেহেতু রাহুর সাথে মানে যুক্ত হয়ে যাচ্ছে, সেই রাহু যুক্ত হয়ে গেলে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেবে না বা আপনার ক্ষেত্রে সমস্যা কিন্তু বৃদ্ধি করবে বা সমস্যা কিন্তু প্রদান করবে। এই ভাগ্য উন্নতি বা কর্ম উন্নতি যদি নিয়ে আসি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই ভাগ্য উন্নতি হবে। এই আপনার নবমপতি মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে একাদশে, মানে ভাগ্যপতি যদি থাকে একাদশে, সে আবার দৃষ্টি করছে আপনার পঞ্চম ভাবস্থ অবস্থার জন্যে মঙ্গল আপনাকে কিন্তু একটা আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট বা ভাগ্য উন্নতি বা ভাগ্য পরিবর্তন বা ভাগ্যর দিক থেকে আপনাকে আরও বেটার একটা উন্নতি কিন্তু দেবে, সেটা দেবে কর্মের মাধ্যমে কিন্তু ডেভেলপমেন্ট দেবে দর্শক বন্ধু। এবার দেখুন, এই আপনার যেহেতু মানে দ্বিতীয়পতি মঙ্গল আবার এই সিংহে যেটা বললাম, এবার দেখুন এই মঙ্গল যেহেতু 11-এ থাকবে বা সেই সুযোগে কিন্তু আবার বৃহস্পতি আবার থাকবে, বৃহস্পতি মানে সেটা মে মাসের দিকে, এই মে মাসের দিক থেকে 15ই মে পর থেকে সিংহে যখন চলে যাবে বৃহস্পতি এবং রবি যেহেতু চলে যাবে আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে, মানে লগ্নের অধিপতি হয়ে বা রাশির অধিপতি হয়ে সে আবার চলে যাবে ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে থাকার জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি প্রোগ্রেস কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখুন এই আপনার একাদশপতি বুধ এবং দ্বিতীয় পতি বুধ, সে যেহেতু আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে থাকছে, সেই ভাগ্যস্থানে থাকার জন্য ডেভেলপমেন্ট, এই দ্বিতীয় স্থানে কেতু থাকার জন্যে কিন্তু আর্থিক এসেও যেন আসছে না, আর্থিক এসেও যেন আসছে না, এই সমস্যা কিন্তু একটু থাকবে। এবার দেখুন এই সেই বৃহস্পতি যখন ঢুকে যাবে মে মাসের দিকে, মানে 15ই মের পর থেকে, যেমন আপনার মানে আর্থিক ডেভেলপমেন্ট বা মেন্টাল ডেভেলপমেন্ট দেবে, কিন্তু যে বিষয়ে সাবধান থাকতে হবে, দাম্পত্য কলহ, কোনো মামলা মোকদ্দমা, আপনার কোনো হয়তো যদি বাড়ি বা ঘর কিনতে যাচ্ছেন বা কাউকে হয়তো লোন নিয়েছেন কোথাও থেকে, তা থেকে কিন্তু একটু সাবধান অবলম্বন থাকতে হবে। সপ্তমে রাহু ব্যবসার জন্যে কিন্তু মানে ঝুট মানে ঝঞ্ঝট কিন্তু লাগাবে, কিন্তু কেন্দ্রে বিন্দে যেহেতু রাহু থাকছে মকর রাশির ঘরে, তার থেকে কিছুটা হয়তো আপনার ক্ষেত্রে রিকভারি করতে পারে। যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমপতি বৃহস্পতি দৃষ্টি করবে আপনার সপ্তমভাবে দৃষ্টি করবে, এবং সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে আপনার তৃতীয়ভাবে, এবং রাহু সেখানে আবার দৃষ্টি করবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার দাম্পত্য জায়গা থেকে কিন্তু সাবধান থাকতে হবে একদম। কাউকে কোনো কিছু ধার দেওয়া কিন্তু যাবে না, ধার দিয়েছেন তো সেই টাকা কিন্তু আপনার চোট হয়ে যাবে, আবার লগ্নে চলে যাবে আপনার মানে কেতু, আবার রাশিতেও ঢুকে যাবে আবার কেতু। আবার কেতু প্রবেশ করবার জন্যে কিন্তু আপনার মানসিক একটা মনোবিকার বৃদ্ধি করবে, মনের জোর মাঝে মাঝে কমে যাবে, একটা সন্দেহবাতিক একটা কিউরিসিটি কাজ করবে, স্কিন ডিসিজ, চর্মরোগ, ব্লাড সার্কুলেশনের সমস্যা এবং আপনার ক্ষেত্রে অ্যালার্জি, যে কোনো মানে কিউরিসিটি বা অ্যালার্জি, এই রক্তের কোনো রকম রোগ দর্শক বন্ধু সেটা কিন্তু আসতে পারে, সেটা থেকে কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। ডাক্তারের সুপরামর্শ কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। কারণ লগ্নস্থ কেতু যদি আপনার ক্ষেত্রে যদি ধনুলগ্ন হতো বা আপনার বৃশ্চিক হতো, কেতু খারাপ ফল দিত না। যেহেতু সিংহের কেতু নেগেটিভিটি, সেখানে কিন্তু মানে ভালো ফল দেবে না বা দেবেও না।
সাবধান কিন্তু থাকতে হবে। আর একটা বিষয় যেটা সাবধান অবলম্বন করতে হবে সেটি হচ্ছে চলাফেরা, চলাফেরায় অবলম্বন করতে হবে। অর্থ হয়তো আপনার ক্ষেত্রে প্রচুর হারে দেবে এবং যারা দেখবেন প্রেম প্রীতিতে যারা আসক্ত বা হয়তো প্রেম যারা করছেন বা প্রেমের জায়গা থেকে কিন্তু খুব একটা খারাপ ফল পাবেন না। মে মাসের পর দেখবেন মানে পুরনো প্রেম আপনার ফিরে আসবে বা আপনার মনের মানুষ, কাছের মানুষ সে ফিরে আসতে পারে এবং আপনার মানসিক একটা শান্তি, একটা কিন্তু শান্তি আপনার কিন্তু থাকবে দর্শক বন্ধু। সেটি আপনার মানসিক শান্তি হতে পারে, সন্তান সুখে সুখী হতে পারবেন এবং আপনার সন্তান এমন কোনো কৃতকার্য করতে পারে তার থেকে আপনার গর্ববোধ হবে এবং আপনার পুত্র সন্তান লাভ হওয়ার কিন্তু যোগ একটা দেখাচ্ছে। কারণ বৃহস্পতি সে পুত্র সন্তান কিন্তু মানে প্রসংখ্যক গ্রহ, সেই হিসাবে কিন্তু একটা আপনার ক্ষেত্রে পুত্র সন্তান লাভ হওয়ার একটা যোগ বা একটা। এবারে দেখুন আপনার ক্ষেত্রে যেটা আসবো সেটি হচ্ছে আপনার দ্বাদশপতি। এই দ্বাদশে যখনই মঙ্গল প্রবেশ করবে আপনার কিন্তু রাগটা কিন্তু প্রচণ্ড হারে বেড়ে যাবে। একে আপনার রাগ থাকে, আপনি অন্যায় সহ্য করেন না, স্পষ্ট বক্তা, সেটা আপনারা সবাই জানেন। এদের মনের মতো না হলেই এদের রাগ হয়ে যায়, এদের মনের মতো হলে কোনো সমস্যা নেই। আর এরা তো হার স্বীকার করতে কিছুতেই চায় না, যদি ভুলও করে থাকে তাহলেও কিন্তু এরা অন্যায় স্বীকার করবে না যে আমি ভুল করেছি। কারণ এদের মধ্যে একটা দম্ভ, সিংহ যেমন থাকে দম্ভ বা অহংকার, এদের এটা কাজ করে। এবার দেখুন আপনার ক্ষেত্রে যে দ্বিতীয় পতি যেটা থাকবে বুধ, সেই বুধ যেহেতু অষ্টমে চলে গিয়ে এই দ্বিতীয় ঘরে দৃষ্টি করবে, সেই বুধ কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট করবে। এবার দেখুন যাদের দেখা গেল আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি রবি তুঙ্গে আছে, তাদের কিন্তু মানে বৈশাখ মাস যেটা বলবো এই 15ই এপ্রিল, তখন কিন্তু আপনার মানে আরও ডেভেলপমেন্ট বা আরও উন্নতি বা আরও মান সম্মান বৃদ্ধি হওয়ার জায়গা বা আপনার আর্থিক সুরাহা বা ভ্রমণ যোগ কিন্তু প্রচুর হারে কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এইবার দেখুন এই আপনার যে বৃহস্পতি বা শনিদেব, যেহেতু শনিদেব চলে যাবে আপনার ক্ষেত্রে অষ্টমে, তার মানে আপনার কিন্তু আয়ু কিন্তু বৃদ্ধি হয়ে গেল। অষ্টমস্থভাবে শনি যখনই প্রবেশ করে গেল তার কিন্তু আয়ু বৃদ্ধি হবে, তার মৃত্যু কিন্তু চট করে হবে না। হাজার অ্যাক্সিডেন্ট হোক কিন্তু মৃত্যু হতে পারে না। অষ্টমে শনি কিন্তু আয়ু বৃদ্ধি করায়। দেখবেন যে কোনো মানে ব্যক্তির যদি অষ্টমস্থ শনি থাকে তার কিন্তু আয়ু মোটামুটি 90 থেকে 100 পেরিয়ে যাবে। আমি দেখিয়ে দেবো, প্রচুর চার্ট দেখেছি। এবার দেখুন 100 বছর আয়ু হয়, যেহেতু সেই শনি আবার দৃষ্টি করবে আপনার দশমে দৃষ্টি করবে, সেই শনি আবার ধনস্থানে দৃষ্টি করবে, সেই শনি আবার পঞ্চমে দৃষ্টি করবে। মনোবল, আর্থিক, কর্ম তিনটেই কিন্তু এই শনি কিন্তু আপনাকে বানাবে, এই রাশির এন্ট্রি হলেও কিন্তু বানাবে। ভাগ্য উন্নতি যেটা আমি বলেছি সেটা কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে কিন্তু ফলবে। এইবার দেখুন, এই আপনি ভালো করে একটা কথা শুনবেন, সেটি হচ্ছে মানে অপ্রিয় কিছু কিছু জায়গায় সত্যি কথা কিন্তু আপনাকে এখন বন্ধ রাখতে হবে। হয়তো দেখছেন যে ওই ব্যক্তি চোর, আপনি হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা কিন্তু বলা যাবে না, কারণ লগ্নে থাকবে কিন্তু কেতু। শত্রু কিন্তু নিজের পায়ে পায়ে কিন্তু আপনার ঘুরছে। শত্রুদের কোনো রকমভাবে উস্কানো কিন্তু যাবে না, যদি উস্কেছেন তাহলেই কিন্তু আপনি মরেছেন। তাই শত্রুদের কোনো রকমভাবে উস্কানিমূলকভাবে কথাবার্তা কিন্তু করা যাবে না। এ যেটা বলবেন সেটা নিজের ওয়েট নিয়ে বলবেন। এবং যারা চাকরির জন্য খুব চেষ্টা করছেন, চাকরি হবার যোগ কিন্তু দর্শক বন্ধু দেখাচ্ছে। যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ যোগ কিন্তু অবশ্যই দেখাচ্ছে, কিন্তু এই জটক বিচার ছাড়া কিন্তু বিবাহ করা সম্ভব নয় বা যাবে না। আপনি যখন ডেট অফ বার্থ আপনি দেখিয়ে নিয়ে এবং যার সাথে আপনি বিয়ে করবেন দুটোকে মিলিয়ে নিয়ে আপনার বিবাহ করাটা কিন্তু আপনার পক্ষে মানে একটা শুভ প্রদান হবে। এবার চতুর্থ ভাব থেকে যেটা আসবো, আপনার গৃহ নির্মাণ করবার যেটা জায়গা, এই 2025-এ মে মাসের পর কিন্তু আপনার ক্ষেত্রে এই 2026-এর পর্যন্ত কিন্তু আপনার একটা আপনার বাড়িঘর করার কিন্তু একটা জায়গা দেখাচ্ছে। শনি কিন্তু আপনাকে কিছু একটা দেবে, অর্থ দেবে, কর্ম দেবে, মোক্ষতা লাভ করার একটা ক্ষমতা দেবে এবং মানসিক একটা বুদ্ধি দেবে, কর্মের ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, ধৈর্যশীল ডেভেলপমেন্ট করার একটা ইচ্ছা, নিজের মনোবল বৃদ্ধি, এইগুলো কিন্তু আপনাকে মানে সাহায্য কিন্তু প্রদান করবে এই গ্রহরাজ। তার সাথে আবার সহিত কে করবে না শুক্র করবে। এই শুক্র যেহেতু আপনার তৃতীয় পতি এবং আপনার ক্ষেত্রে দশমপতি হয়ে এই শুক্র শনির সাথে বিরাজমান, সেই জন্যে কিন্তু আপনার ক্ষেত্রে আর্থিক কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু একটা হবে। এই সিংহ রাশি কিন্তু এখন অর্থ কিন্তু ইনকাম করছেন, যেই হোক না কেন সিংহ রাশি সিংহ লগ্ন কিন্তু অবশ্যই করে অর্থ ইনকাম করছেন। এই চৈত্র মাস পড়ে গেল, মানে ইনকাম আরও বৃদ্ধি হয়ে গেল। কেন বৃদ্ধি হবে? এই আপনার ধনস্থানে এই দ্বিতীয় পতি বুধ থাকছে অষ্টমে, সেখানে আবার রাহুকে নিয়ে, এই শুক্রকে নিয়ে, শনিকে নিয়ে যুক্ত রয়েছে, সেই কারণে সেই বুধ আবার দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, দ্বিতীয় দৃষ্টি করবে। এই দ্বিতীয় দৃষ্টি করা মানে আপনার ধনস্থানে দৃষ্টি করা, সেটা কিন্তু আপনার একাদশপতি হয়ে, একাদশপতি হবার জন্যে এই শনিকে নিয়ে থাকার জন্যে এই ব্যবসা করে, কর্ম করে, চাকরি করে, মানে খেটে যাদের শনি মানে মীন রাশির ঘরে জন্মচাটে যাদের আছে তারা কিন্তু কর্মলাভ কিন্তু হয়েছে।
বা হবে, বা এই 29শে মার্চের পর আরও ডেভেলপমেন্ট বা প্রমোশন কিন্তু আপনার বৃদ্ধি হবে, আরও উন্নতি শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। আর্থিক উন্নতি কিন্তু হবে, কিন্তু খেটে করতে হবে। ফাঁকি মারলে কিন্তু শনি করতে দেবে না, ফাঁকি মেরে কিন্তু বুধ কিন্তু প্রচুর কপি করায়। এই তৃতীয়স্থ বুধ, এই দ্বিতীয়পতি বুধ এই সিংহ রাশির ক্ষেত্রে ম্যাচুরিটি যখন হয়ে যায়, এদের কিন্তু স্পিকিং পাওয়ারটা পাল্টে যায়। সব সিংহের ক্ষেত্রে বলছি না, কিছু কিছু সিংহ রাশি বা সিংহ লগ্ন রয়েছে। এবার এরা দেখবেন ভালো শিল্পী হয়, ভালো বিজনেসম্যান হয়, ভালো আর্টিস্ট হয়, ভালো অ্যাঙ্কারিং হয়। কারণ যেহেতু এই দ্বিতীয় আপনার দ্বিতীয় পতি বুধ, এই বুধ হচ্ছে মানে আপনার বাক্য শক্তি বা বাক্য কথা বলবার একটা জায়গা। এবং এই 29শে মার্চের পর শনি চলে গেল, মানে ঘুরে গেল, আবার বৃহস্পতিও ঘুরে গেল। আবার বৃহস্পতি অর্থের একটা সুযোগ বা যোগাযোগ একটা সৃষ্টি মানে তৈরি করে দেবে গুরুর মতো হয়ে। যারা স্কুল টিচারের জন্য এক্সাম দিয়েছো বা দিচ্ছ, বা একটু ভালো করে এক্সামটা দাও, চাকরি মানে কিন্তু একটা ভালো দেখাচ্ছে, কর্মপ্রাপ্তি, সেটা বিদ্যা বিক্রি করে হতে পারে বা কোনো জ্ঞান বিক্রি করে হতে পারে, মানে কোনো মানে মোটিভেশন হিসাবে কিন্তু এটা হতে পারে, মানুষকে মোটিভেশন করার জায়গা বা কোনো জ্ঞান বিক্রি করা বা কোনো জ্ঞান প্রদান করার কিন্তু জায়গা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে কিন্তু প্রকাশ কিন্তু পাওয়া যাবে। এবারে দেখুন আপনার ক্ষেত্রে এই গাড়ি ক্রয় করতে পারবেন কি না, গাড়ি থেকে কিন্তু সাবধান থাকতে হবে। তিনটে বিষয় যেটা বলেছি, গাড়ি থেকে সাবধান থাকতে হবে, কারণ আপনার চতুর্থপতি যদি বাহন ধরে থাকি বা গৃহ ধরে থাকি, এই শুক্র আবার লাক্সারি করার কিন্তু চেষ্টা করছে বা করবে। এই শনি কিন্তু আবার চলে যাবে অষ্টমস্ত এবং মঙ্গল চলে যাবে কর্কটে। একটু সাবধান কিন্তু অবলম্বন করতে হবে যতক্ষণ না এই রাহু মানে আপনার মে মাসটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ। আবার এই মে মাসে যেই রাহু আপনার লাস্টে চলে যাবে, তখন আপনি মানে গাড়ি কিন্তু কিনতে পারবেন বা রিল্যাক্স করতে পারবেন বা ভোগ বিলাসিতা মানে আপনি করতে পারবেন। এই ভ্রমণ হবে কিন্তু আপনার খুব শিগগিরই ভ্রমণ হবে, যেহেতু আপনার ক্ষেত্রে এপ্রিল মার্চে মানে লাস্ট চলছে, রবি চলে গেছে আপনার অষ্টমে, দ্বিতীয় দৃষ্টি মানে বুধ যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে, ভ্রমণ কিন্তু আপনার প্রচুর হারে হবে। ভ্রমণ করবার সময় কিন্তু জল থেকে সাবধান থাকতে হবে, কারণ কেতু কানেক্টেড করে ফেললেই কিন্তু জল থেকে কিন্তু সাবধান থাকতে হবে, অ্যালার্জি থেকে সাবধান থাকতে হবে, মাইগ্রেন থেকে সাবধান থাকতে হবে, নাকের কোনো মানে প্রবলেম বা ঠান্ডাজনিত কোনো সমস্যা। যাদের ক্ষেত্রে মঙ্গল খুব খারাপ বা তাদের দেখবেন টিবি বা ব্রঙ্কাইটিস কিন্তু হতে পারে, মানে যেই কেতু ঢুকে যাবে সেই কিন্তু বুকের সমস্যা, কোনো হার্ট ব্লকেজ কিন্তু হতে পারে, তাই সাবধান হতে হবে। এই কিন্তু আপনাকে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ একটা করতে হবে। যারা অত্যাধিক মানে স্মোকিং করেন বা ড্রিঙ্কস করেন একটু এড়িয়ে যান।
তাহলে কিন্তু মানে রাহু যেহেতু আপনার সপ্তমে থাকবে বা চলে আসবে, কিন্তু ড্রিঙ্কসের প্রতি একটা কিন্তু ইন্টারেস্ট বাড়িয়ে দেবে। এই ড্রিঙ্কস কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। ভাগ্য উন্নতি রয়েছে, অর্থনৈতিক পরিকাঠামো রয়েছে, সবই ঠিক আছে, কিন্তু শরীরটা তো ফ্যাক্টর। শরীর যদি ভালো না থাকে তাহলে আপনি কার জন্যে করবেন বা কী ইনকাম করবেন অর্থ? সেটা যদি আপনার শরীর যদি পারমিট না করে, এই শরীর কিন্তু আপনার পারমিট কিন্তু অবশ্যই করে করবে। এই পারমিট কিন্তু আপনাকে করাতে হবে। যদি আপনি শরীর ভালো না থাকে, না আপনি পারবেন খাদ্য গ্রহণ করতে, না পারবেন আপনি ইনকাম করতে। হয়তো আপনার এত টাকা দিলেও আপনি বিছানায় বেডে আপনি শুয়ে রয়েছেন, তাহলে কি ভালো হবে? ভালো লাগবে না টাকা গুনতে। তাই ট্রিটমেন্ট কিন্তু করাতে হবে। এই কেতু কিন্তু যে কোনো রোগের একটা সূত্রপাত, যে কোনো প্যানক্রিয়াটাইটিস বলতে পারেন, ক্যান্সার বলতে পারেন, ব্লাড ক্যান্সার বলতে পারেন, যে কটা কিন্তু নেগেটিভ যেগুলো আছে সেগুলোই কিন্তু ক্যান্সার আছে, সেগুলো দেখিয়ে দেবো। প্রচুর চার্ট দেখেছি। মানে কেতু এমন একটি প্ল্যানেট, কেতু যে কী রোগ দেবে বোঝা খুব মুশকিল। যদি আবার লগ্নপতি স্ট্রং আপনার না থাকে তাহলে না হলে দেখা গেল এই দেখুন কার্তিক মাসে হয়তো আপনার জন্ম, সেখানে হয়তো কেতু যুক্ত হয়ে রয়েছে রবির সাথে, মানে কেতু যুক্ত সাথী নক্ষত্রে। আপনি ভালো করে মিলিয়ে দেখে নেবেন আপনার শরীরের কি প্রবলেম হচ্ছে। একটার পর একটা, একটার পর একটা কিন্তু সমস্যা লেগেই থাকবে, থাকতে কিন্তু বাধ্য। কারণ এই তৃতীয় আর অষ্টমে চলে যাবে আপনার ক্ষেত্রে, নবমে চলে যাবে আবার রাহু, সে আবার দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে। তাই সাবধান। আমি মানে আপনার মানে আপনি যখন জায়গা পাচ্ছেন তাই আপনাকে কিন্তু একটা সাবধান থাকতে হবে। কোনো ভাই দাদা বন্ধুর মানে সহিত কিন্তু একটা সম্পর্ক থাকবে না, তাদেরকে একটু এড়িয়ে চলুন। মাতৃভাব থেকে শুভ ফল পাবেন না, এড়িয়ে চলুন। পিতৃভাব থেকে কিন্তু অবশ্যই করে পাবেন, রবি তুঙ্গি হবে, কিন্তু মাতৃভাব থেকে চন্দ্রকে যেই কেতু কানেক্টেড করে দেবে, মানে মাতৃভাব থেকে কিন্তু আপনি শুভ ফল পেতে পারেন না, পাবেন না। সাবধান থাকুন। সে আপনার শাশুড়ি মা হতে পারে, আপনার নিজস্ব মাও কিন্তু আপনার হতে পারে। এবং ভাই বোনেদের দিক থেকেও কিন্তু সাবধান থাকবেন। এই যে রোগগুলোর দিক থেকে যেগুলো সাবধান থাকতে বলুন সেগুলো সাবধান থাকবেন, তবেই কিন্তু আপনার জীবনে মঙ্গলময় আসবে। তাই সাবধান যদি থাকতে পারেন। এবং দেখুন, এই আপনি যেহেতু বাড়ি করতে চাইছেন, এই চতুর্থপতি মঙ্গল এই জুন জুলাইয়ের দিকে একটা বাড়ি হওয়ার যোগ কিন্তু দেখাচ্ছে বা ভাগ্য উন্নতির যোগ একটা দেখাচ্ছে, সেটা আপনি এগোতে পারবেন। এই ব্যয় ভাবটা কিন্তু হবে আপনার ক্ষেত্রে, ব্যয়টা হবে খুব বাজেভাবে, কারণ দ্বাদশপতি চন্দ্র কেতুযুক্ত, মানে এমনভাবে আপনার অর্থ বেরিয়ে যাবে আপনি সেটা বুঝতেই পারবেন না। গোপনভাবে অর্থ, আপনি হয়তো ভাববেন যে সেভিংস করব, যেভাবেই হোক কিন্তু আপনার অর্থ কিন্তু বেরিয়ে যাবে। তাই বলছি সাবধান থাকতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।